Made a statement and he's gone on to one hundred twenty-five of just fifty-five.
রেকড গড়েও হাসি নেই লিটনের মুখে। বিপিএলের সব রেকর্ড ভেঙে চুরে এই ওপেনারের ব্যাটে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন সিলেটে।
In the slot.
শেষ পর্যন্ত লিটনকে আউট করতে পারল না দুর্বার রাজশাহীর কোনো বোলার। ক্যারিয়ার সেরা একটি ইনিংস খেলে ছাড়লেন মাঠ। তারপরেও গোমরা মুখ, চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার আক্ষেপ যেন ঝাড়লেন বলের উপরে।
Oh, shot on forty-five and
এবারের বিপিএলে নিজেদের প্রথম ছয় ম্যাচেই হারের মুখ দেখেছিল ঢাকা ক্যাপিটালস। সপ্তম ম্যাচে এসে প্রথমবার জয় দেখল ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি। তবে শুধু জয় বললে ভুল হবে, টানা হারের বৃত্তে ঘুরপাক খাওয়া দলটি দুর্বার রাজশাহীর বিপক্ষে হারিয়েছে ফেভারিটদের মতো খেলে। লিটন দাস এবং তানজিদ তামিমের বিধ্বংসী ব্যাটিংয়ে এক ঝাঁক রেকর্ডে গড়ে রেকর্ড ব্যবধানে জয় তুলে নিয়েছে থিসারা পেরেরার দল। লিটন দাস নাকি লিটন ঠাস ঠাস। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুর্বার রাজশাহীর বিপক্ষে দুর্দান্ত লিটনের ব্যাট তো ঠাস ঠাসই করেছে আজ, সেটিও আবার অস্বস্তিকর একদিনে। কয়েকদিন ধরে আলোচনায় লিটন, দুপুরেই শুনেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়নি তাকে। ভেঙে পড়ার চেয়ে ফেরার পথটাই বেছে নিলেন এই উইকেট রক্ষক ব্যাটার। চাপা কষ্ট যেন ছক্কা চারে ফুঁ দিয়ে উড়িয়ে দিলেন অসাধারণ সেঞ্চুরিতে। দল থেকে বাদ পড়ার জবাব এর চেয়ে সুন্দর কি হয়? শুরুতে তামিম ঝড় তুললেও খোলস ছেড়ে বেরোতে দেরি করেননি লিটন। চুয়াল্লিশ বলে তুলে নিয়েছেন প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি। বিপিএলে ক্রিস গেইলের সঙ্গে যৌথভাবে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এখন লিটনেরও। তারপর তামিম বাষট্টি বলে তুলে নেন নিজের দ্বিতীয় সেঞ্চুরি। গত বিপিএলে চট্টগ্রামের হয়ে করেছিলেন প্রথম সেঞ্চুরি। উনিশ দশমিক তিন ওভারে চৌষট্টি বলে একশো আট রানে ফেরেন তামিম। ইনিংসে ছিল আটটি ছক্কা ও ছয়টি চার। শেষ পর্যন্ত পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানে অপরাজিত থাকেন লিটন। নয়টি ছক্কা সঙ্গে মেরেছেন দশটি চার। দুই বলে সাত রানে অপরাজিত থাকেন সাব্বির রহমান। আর ঢাকার সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে দুশো চুয়ান্ন রান। স্বীকৃত টি টোয়েন্টিতে লিটনের প্রথম সেঞ্চুরি দিনে তানজিদ হাসান তামিম ছুঁয়েছেন দ্বিতীয় শতক। তার প্রেক্ষাপট অবশ্য লিটনের চেয়ে বিপরীত। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রয়েছেন এই বাঁহাতি ব্যাটার। লিটনের যদি দুঃখ গাথা থাকে তাহলে খুশির তোরেই ব্যাট চালিয়েছেন তানজিদ তামিম। নিজেদের ষষ্ঠ ম্যাচের টস জিতে রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছেন ঢাকা দলকে। বিজয় কি আক্ষেপে পড়েননি, কেন হাতে ধরে বিপদটা টানলেন? তবে লিটনের ব্যাটিং শৈলী হয়তো তাকে যত কষ্ট দিয়েছে তার চেয়ে বেশি উপভোগ করেছেন গ্যালারিপূর্ণ দর্শক। ওপেনিং জুটিতে দুইশো একচল্লিশ রান তুললেন লিটন তামিম। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এটি এখনও সর্বোচ্চ রানের জুটি। স্বীকৃত ক্রিকেটে আরেকটি জুটি আছে দুইশো আটান্ন রানের। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে চীনের বিপক্ষে জাপানের দুই ব্যাটার কেন্ডেল কাদোওয়াকি ফ্লেমিং ও ও লাচলান ইয়ামামোতো লেক জুটির এর রেকর্ড গড়েন। লিটন তামিমের রেকর্ড জুটিতে আগে ব্যাটিংয়ে নেমে দুর্বার রাজশাহীকে দুইশো চুয়ান্ন রানের চাপায় ফেলে দিয়েছে টানা ছয় ম্যাচে হারা ঢাকা ক্যাপিটালস। রেকর্ড বই ওলট পালট করে দেওয়া ইনিংসে বিপিএলে এটি এখন কোনো দলের সর্বোচ্চ সংগ্রহ। এতদিন রংপুর রাইডার্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দুইশো উনচল্লিশ রান ছিল যৌথভাবে বিপিএলের সর্বোচ্চ স্কোর।